আক্রমণ তখন কোথায় ছিল? আপনারা তৃণমূলের কারুর সঙ্গে কিছু হলে আপনারা বলে দেন জনরোষ, আর বিরোধীদের কারুর সঙ্গে কিছু হলে আপনারা বলেন পরিকল্পিতভাবে তৃণমূল করিয়েছে। আপনাদের মাপকাঠিটা কি? প্রধানমন্ত্রী পোস্ট করেছেন, তার উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন। কোথায় থাকেন প্রধানমন্ত্রী? মণিপুরে নশো চৌষট্টি দিন পর গেছেন। বাংলা নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে পোস্ট, নশো চৌষট্টি দিন পর গেছেন, আর আমরা প্রধানমন্ত্রীর পোস্ট ওয়েট করছি। ওড়িশায় তাঁর সরকার, তাঁদের দলের পুলিশ, তাঁদের দলের নেতাকে কাল রাত্রি গুলি করে মেরেছে। একটা পোস্ট হোক।
জানি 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 আপনার পরিচয় আমরা সবাই বাংলার মানুষ জানি। আপনি বললেন উড়িষ্যায় তার সরকার, তাদের দলের পুলিশ, তাদের দলের লোকে গুলি করে মেরেছে, একটা পোস্ট হোক। আরে বাবু, আপনারা কি ভুলে গেছেন একাধিক নেতা এই বাংলায় আপনাদের দলের লোকে খুন করেছে, মার্ডার করেছে, হত্যা করেছে, সেটাকে নিয়ে আপনি কি বলবেন না কেন? বলতে হবে, সামনে অপেক্ষায় থাকুন। চলেন, ভিডিওটা শুরু করার আগে একটু দিয়ে দিলাম, আসছি পরবর্তীতে মহান ব্যক্তিকে মহান কথার উত্তর দেওয়ার জন্য।
পশ্চিমবাংলার দুর্ভাগ্য কি জানেন? পশ্চিমবাংলার দুর্ভাগ্য হচ্ছে এরকম সিভি আনন্দ বোসের মতো রাজ্যপাল পাওয়া। বাংলার যে সংস্কৃতি, বাংলার যে রাজনৈতিক বাতাবরণ, সেই রাজনৈতিক বাতাবরণে এরকম ব্যাকবোনলেস গভর্নর ভাবা যায় না। একদম political agent of the B J P, Bharatiya Janata Party. গভর্নরের উচিত কি ছিল দুদিন ধরে? গভর্নরের উচিত ছিল দুদিন ধরে বন্যা কবলিত এলাকায় যে সেখানকার জায়গা অ্যাসেসমেন্ট করে এসে আজকে যদি দিল্লি ওখানে আসতে হয় কোনো কম্পালসারি রিজনে, সেটা অনেকে জানে না কোন কখন কোন রিজনে কোথায় যান, তো কম্পালসারি রিজনে যদি ওনাকে আসতে হয় তাহলে আজকে উচিত ছিল এসে সেই অ্যাসেসমেন্ট করে এসে দশ হাজার পনেরো হাজার কোটি টাকা বা কুড়ি হাজার কোটি টাকা প্রধানমন্ত্রীর কাছ থেকে চাওয়া যে বাংলার ডেভেলপমেন্টের জন্য।
বাংলা ডেভেলপমেন্ট হয়েছে জানি, রেশন চুরি হয়েছে, চাকরি চুরি হয়েছে, কয়লা চুরি হয়েছে, গরু চুরি হয়েছে, আবাস যোজনায় ফাইন দেওয়া লেগেছে এই রাজ্য সরকারের। সেখানে দাঁড়িয়ে ভোটও চুরি করেছেন আপনারা। আপনাদের তো একটু সুবিধা হতো যদি প্রধানমন্ত্রীর কাছ থেকে রাজ্যপাল আপনাদের জন্য কিছু আনতো, তাহলে মনে হয় পকেটটা ভরতো, সেটা ভরতে পারেনি বিধায় আপনাদের এত বড় ক্ষোভ। আপনি যে কথাগুলো বললেন যে এটা দেয়নি ওটা দেয়নি, তাহলে আপনারা আইনের দ্বারস্থ হন, অবশ্যই সে পথ খোলা আছে। চলেন বাকি কথাটা শুনি, বাকি উত্তরটাও।
উল্টো পথে হাঁটলেন। উনি একটা জায়গা বন্যা কবলিত জায়গাতে যাননি। গতকাল যেহেতু মুখ্যমন্ত্রী খগেন মুর্মুকে দেখে এসছেন, ওদের মাথা গেছে খারাপ হয়ে। একটা পলিটিক্যাল ইস্যু তৈরি করবো ভাবছিল, তো সেইখানে পলিটিক্যাল ইস্যু তৈরি করতে গিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় চলে গেছে। কোন এরিয়ায় গিয়েছিলেন ওনারা দেখা করতে, কাউকে নোটিশ না দিয়ে, কাউকে পুলিশকে না জানিয়ে? কোথাও তো সঙ্গে ত্রাণ তো আমি দেখতেই পাইনি ওদের সঙ্গে ত্রাণ। দুটো গাড়ি গেছিল, আর দুটো গাড়িতে কত আর ত্রাণ হবে, তুমি তো সে ত্রাণ তো কেউ দেখতেই পাইনি। যেখানে সবচেয়ে বেশি শিডিউল ট্রাইব থাকে সেইখানে ওরা দুজনে দেখা করতে গিয়েছিল, খগেন মুর্মু আর একজন শঙ্কর ঘোষ। তো জনতা যদি খেপে যায় তাহলে তো কি কি করা যাবে ওদের ওপর? যদি দেখাতো যে হ্যাঁ আমি পুলিশকে খবর দিয়ে গেছি, পুলিশ নিয়ে গেছি, পুলিশ কোনো স্টেপ নেয়, তাহলে অন্য কথা ছিল, কিন্তু তা তো হয়নি। সঙ্গে নিয়ে গেছে তো সিআইএসএফ, আর অমিত শাহের সিআইএসএফ গুলো ছাগলের মতো সেখানে দাঁড়িয়েছিল। যেমনি হোম মিনিস্ট্রি তার তেমনি হোম মিনিস্ট্রির ফসল, তারা তো কিছু করেনি। তো জনতার রোষে যদি জনতার আক্রমণ হয় তাহলে কি করা যাবে?
সুন্দর সুন্দর কথা বলেছেন আপনি, আপনার কথায় জবাব নেই। আপনি নাকি একটা আইনজীবী? আপনি যদি একটা আইনজীবী হয়ে থাকেন তাহলে আপনার মুখ থেকে এই সিআরপিএফ এর ব্যাপারে যেটা বললেন ছাগল, তাহলে তো আপনি বড় পাগল, তা না হলে আপনি এ কথাগুলো বলতে পারতেন না। বলেছেন কারণও আছে। সিআরপিএফ যদি একটা ফুটুস করত তাহলে রাজনীতি করতে আপনাদের সুবিধা হতো, সেটা করতে পারে না বিধায় আপনারা তাদের ছাগল বলছেন এবং অমিত শাহর কথাও বললেন। আর আপনি যে কত বড় একজন বড় মাপের নেতা আর কত ভদ্রতা আপনার মধ্যে আছে, বাংলার পৃথিবীর লোকে দেখেছে। সেখানে দাঁড়িয়ে সিআরপিএফ কে বলছেন ছাগল, এটা কি আপনাদের ভদ্রতায়? যদি এটা ভদ্রতায় হয় উত্তর দিয়ে দেবে জনরোষ কাকে বলে, ছাব্বিশে উত্তরটা পেয়ে যাবেন। আপনারা দেখতে পেয়েছেন কি জনরোষ ত্রিপুরায় যেরকম হলো, অপেক্ষায় থাকেন, জনরোষের খোপে আপনারাও পড়বেন, সময়ের অপেক্ষা। শুনে রাখুন, আপনি যে ভাষায় কথা বললেন, সিআরপিএফ কে ছাগল বানিয়ে দিলেন, এটা বাংলা না, ভারতবর্ষের জনগণ মানবে না। তাই আপনার এই কথাটা খারাপ লেগেছে বিধায় আমি একটা প্রতিবাদ করে গেলাম সোশ্যাল মিডিয়ায় এসে, কারণ আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব মূর্খদের ততদিন।
Madam, when, sorry, sorry.